এইভাবে কোনোদিন তরকারি কাটতে দেখছি? জীবনটা আমার সালন সালন হয়ে গেছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুয়ালা গোবলা, প্রেমের মানুষ মরলেই মরে যন্ত্রণা।
হায় হায়, কি করছো তুমি এটা?
রান্না করতে আসি,
রান্না করতেছো তুমি, আমার ডেকচি পোড়াই দিছো।
আরে তো রান্না করলে তো পড়বেই।
আমি যে রান্না করি আমার ডেকচি একটা পুড়ছে দেখছো কোনোদিন?
আরে ইট ভাটাতে ইট পড়ারও লাল হয়, হ্যাঁ পড়লে খাটেই হয়। তা এই হাড়ি যদি না পড়ে তুমি বুঝবো কেমন করে রান্না হইতেছে।
তোমাকে আমি কতক্ষণ আগে বলছি আমাকে চা দিতে, এখনো পর্যন্ত তুমি আমার জন্য চা নিয়ে আসছো না কেন?
আমার হাতটা ছত্রিশ টাকা না, তাই না?
ডেকচি পোড়াইতেছো দেখি। হায় হায়, এগুলা কি করতেছো তুমি?
আমার জীবনটা
তুমি আসলে চুপ থাকো, কোনো কথা বলবে না। তোমার মতো গাধা মানুষ আমি দুনিয়াতে দেখি নাই। এক্ষুনি আমার, আমি তোমাকে মাত্র দুই মিনিট দিয়ে গেলাম, দুই মিনিটের মধ্যে যদি চা আমার এখানে না আসে দেখো তোমার খবর আছে।
গাধা বললেই সংসার করতে আসি গাধিরি লইয়া, নাহলে কি আমি সংসার করতাম? হ্যাঁ, হাড়ি পাতলার মতো আমার জীবনটা তো পুরাই ফেলে।
চিল্লাতেছো কেন? কাজ করো।
কি আশ্চর্য কথা, আমার মনের দুঃখ কথা প্রকাশ করবো না আমি?
দুই মিনিট টাইম দিয়ে গেলাম, দুই মিনিট, দুই মিনিটের মধ্যে যদি চা না আসে তোমার ভাত তো দূরের কথা, তুমি বাসায় জায়গা পাবো না বলে দিলাম।
কি আশ্চর্য কথাবার্তা, এই দুই মিনিটের চা বানাবো কেমন করে, সময় দিতে হবে না?
ও, আমি চা দিতে বলছি দুই মিনিটে, এটা আপনার জন্য কম সময় হয়ে যায়, কিন্তু যখন মানুষ আপনার কাছে পাঁচ হাজার টাকা চায় খ্যাচাং করে যে টাকাতে দিয়ে দেন। ও আবার আপনি বলেন প্রোফাইল পিকচারটা একটু চেঞ্জ করো। তোমার প্রোফাইল পিকচার এখন আমি চেঞ্জ করব, সাথে কভার পিকচারও চেঞ্জ করব।
শেষ তো কদি ফেলাইছো তুমি, আমার জীবনটা কুচি কুচি করে ফেলাইছো।
চুপ।
সুবহানাল্লাহ, আবার কেমনে জোড়া লাগাবো মরে করবে তুমি? ওরে সুবহানাল্লাহ, জীবন কতটা ঠোসা পড়ছে ইনসাইডে, কারে দেখো।
চা
বানাচ্ছি, যান আপনি টিভি দেখেন, পত্রিকা পড়েন, আমি চা বানাচ্ছি। Because I am your servant.
এক মিনিট টাইম দে, এক।
আমার জীবনের প্রোফাইলটা চেঞ্জ করে ফেলাইতেছে মহিলা, অসভ্য মহিলা, জাতের মহিলা, কোনদিন ঘর সংসার রাখে না। ভালোবাসিলে ঘর সুখী হয় না। চিনি নাই চিনি চিনি আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ শুইও না গো সজনী।
এতক্ষণ লাগলো?
সমস্যা কি?
না,
সমস্যাটা কি? উপদ্রব লাগা।
আমাকে যদি তুমি মারতেই চাও সবাইকে ডাইকা নিয়ে আসো না, ওই ফ্ল্যাটের আছে না, উপরের আছে না, সবাইকে ডাইকা নিয়ে আসো না, মাইরা ফেলে একটু গলা টেপে মেরে ফেলো না আমাকে।
তোমাকে মারতে যাবো কেন? হোয়াই?
বিষ মিশাই খাওয়াই আমাকে মারতে চাও? যাতে সুইসাইড হইয়া তুমি একেবারে জেল টেল হবে না, সুইসাইড কেসে আমাকে সুইসাইড, আমি সুইসাইড করার মাধ্যমে তুমি আমাকে বিষ খাইয়ে মারতে চাও?
এটা তো লবণ বিষ না। জীবনে বহুত বিষ খাইয়ে দেখছি তোমার অত্যাচারে। তিনবার বিষ খাইছি, একবার মরি নাই, পরের দিন অফিস করতে গেছে। তুমি ঠিক পাইছো? কারণ তুমি মনের অজান্তে আমাকে বহুত বিষ খাইছো, একদিনও আওয়াজ করি নাই। তরকারির মধ্যে লবণ দিয়ে সয়লাব করে ফেলাইছো। আমি কোনোদিন বলছি এই তোমাকে যত দূর থেকে আছে মোর কিডনি মিডনি সব জ্বলে গেছে, কিন্তু বলছি
আমার তরকারিতে লবণ হয় না, আমার তরকারিতে এত বছর যে রাইন্দা রাইন্দা খাওয়াইছি এগুলোর কথা তো কোনোদিন বলো নাই। তরকারিতে একদিন দুদিন লবণ হয়ে গেছে এই খোটাটা তুমি আমারে দিছো। আমার তরকারিতে লবণ হয়, আমার ঘরে খাও কেন? ও বাইরে তো আবার আপনি অনেক জায়গায় তরকারি খেয়ে বেড়ান, ওই তরকারি তো আপনার অনেক টেস্টি মনে হয়, আমার তরকারি ভালো লাগবে না তোমার?
তোমার তোমার এই আইসিটা চেঞ্জ করতে পারো? এই যে সুইচটা অন করো, লগে লগে ব্যাট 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 করে একেবারে লাগাতার সারা গামা সারা চলে যাও। ও আই, এত কথা তুমি পাইছো কোথায়? কথা এত প্যাটের ভিতর কথা কোন আছে তোমার? হ্যাঁ, তুমি বহুত বিষ খাওয়াইছো, আমি কিন্তু মরি নাই। শোনো,
Shut up! আবার কথা বলতেছো, রাখছো কেন চা? যাও, দুই মিনিট টাইম দিলাম, দুই মিনিট, এবার তোমার একটা মিনিট টাইম দিলাম। এই এক মিনিটের মধ্যে লবণ দিয়ে না চিনি দিয়া চা যদি তুমি আমারে না খাওয়াইছো,
তোমার একটা ছোট করে কথা কই, গুক্কুর সাপরে কোনো সময় মাছুপানা সাপ ঠোকর দিলে মরে না, বুঝছো? আমি খাই, ছাড়া দাও।
মাইসা
একটু গোকরা সাপরে যদি একটু মাছপোনা সাপে সবল মারে, গোকরা সাপ মরে না।
What do you mean by মাসুপনা? বাংলায় বলো।
ওরে কি সুবহানাল্লাহ, একটা বিষাক্ত গোকরা সাপে যদি একটা মাছ খাওয়া সাপ, অর্থাৎ যে সাপে মাছ খায় এটা মাছপোনা বলে, এ যদি যাই সবল দেয়, ও বিষাক্ত সাপ মরে না।
ও এই, তুমি আমাকে বিষাক্ত সাপ বলছো?
এক্স্যাক্টলি, তুমি এর চেয়ে বিষাদর। জীবন বহুত সবরাইছো, বহুত সবল মারছো, কিন্তু মরি নাই, পুরো সমস্ত শরীর বিষাদর হয়ে গেছে।
You just crossing your limit. তুমি তোমার লিমিট ক্রস করে ফেলছো। তুমি আমাকে বিষাক্ত সাপ বললা। আমি তোমার তোমার আর একটা কথা শুনবো না, জাস্ট আউট। যায়া টাকা ফেলাও। নো, যাইয়া এখন আমার জন্য চিনি দিয়া চা বানায় নিয়ে আসো, চিনি দিয়া। কাঁদতেছো কেন তুমি? এই কাঁদতেছো কেন তুমি? কাঁদো কেন?
কি আশ্চর্য কথাবার্তা, কানতেও দেবো না তো কি করবো?
যাও।
হাসমু? পাগল হয়ে গেছি, দুদিন পর পাগল হয়ে যাবো।
এই তোমাকে আমি যাইতে বলছি, তুমি যাচ্ছ না কেন?
একটু বইয়ে কানতে দাও, কানতেও দেয় না।
দুই মিনিট না, এক মিনিট দিছে, চিনি দিয়া চা বানায় নিয়ে আসতে তোর একেবারে মাথা মাথা ফাটাই দিব আমি বলে দিলাম। চত্ব সব।